যে এই সালমান শাহ ভাই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে যেন সুষ্ঠুভাবে আইনের আওতায় এনে বিচার করা হয়, এটা আমাদের একটা দাবি। আর 2 নম্বর দাবি হলো আমাদের মেগাস্টার শাকিব ভাই, শাকিব খান ভাইয়া, তাকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়। আপনারা জেনেছেন যে গত কত বছর আগে হবে এখানে যে নির্বাচন হয়েছিল এফডিসিতে, শাকিব ভাইয়ের উপরে কিন্তু হামলা হয়েছিল এফডিসির ভিতরে। তো এটা নিয়ে আপনারা অনেকের বক্তব্য শুনেছেন। আমাদের ওমর সানি ভাই এটা নিয়ে বলেছিল যে শাকিবকে আমি দেখেছি, আমি সেভ করতে চেয়েছিলাম, কিন্তু অনেকে দেখেছি হামলা করছে তার উপরে, এইসব উনি কিন্তু বলেছে। তো আমরা কিন্তু সবাই জানি যে শাকিব ভাইয়ের উপরে কিন্তু এফডিসিতে হামলা হয়েছিল। তো শাকিব ভাই হলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, উনি হচ্ছে megastar, one and only megastar. তো আমরা চাই, আমরা এখানে যারা আছি আমরা কিন্তু সবাই শাকিব ভাইয়ের ক্রেজি ফ্যান বলতে পারেন, শাকিব ভাইয়ের পাগল ভক্ত আমরা। তো আমাদের ভক্তদের পক্ষ থেকে এই দাবিটা এখানে আমরা এখানে এসেছি যে শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়। বর্তমানে যিনি সাংস্কৃতিক উপদেষ্টা আছেন, কি নাম ওনার, তৃষা হাজবেন্ডের নাম ফারুকি, ফারুকি ভাইয়া, ফারুক মোস্তফা সারোয়ার ফারুকি, আমরা তার কাছে রিকোয়েস্ট অনুরোধ করতে চাই আমাদের সাকিব ভাইদের পক্ষ থেকে যে মেগাস্টার শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে একটা নিরাপত্তা দেওয়া হয়। কারণ আমরা চাই না যেভাবে সালমান শাহ হারিয়ে গেছে সেভাবে আমাদের শাকিব ভাইয়ের উপরে কোনো রকম কোনো কিছু হোক। শাকিব ভাইয়ের সাথে কিন্তু আজকে থেকে না, বহু বছর ধরে তার সাথে ষড়যন্ত্র হয়ে আসছে। এই এফডিসিতে কিন্তু আপনারা দেখেছেন যে কত চক্রান্তকারী শাকিব ভাইকে একটা টাইমে বয়কট ঘোষণা করেছিল। শাকিব ভাইয়ের অপরাধ কি ছিল? যে তিনি এখন ভালো মানের ছবি করছেন, তিনি এখন নিম্নমানের ছবি ছেড়ে কলকাতা বাংলাদেশ মিলিত প্রজেক্টগুলো করছেন, এটাই কিন্তু তার অপরাধ ছিল। এছাড়াও তার সাথে আরো অনেক অনেক অন্যায় হয়েছে, কিন্তু অনেক অনেক মানুষের দোয়া, আমাদের সাকিবিয়ানদের ভালোবাসার জেরে শাকিব ভাই কিন্তু এখন পর্যন্ত নাম্বার 1 মেগাস্টার হয়ে আছে এবং যতদিন তিনি আছেন কিন্তু তিনি হয়েই থাকবেন মেগাস্টার। তো এটাই হলো আমাদের দাবি ভাই, যে শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়।
আপনার কি মনে হয় আদৌ কি সম্ভব? রাষ্ট্র কি এভাবে নিরাপত্তা দেবে?
দিবে কি না দিবে সেটা হলো পরের বিষয়, কিন্তু আমাদের দাবি, আমাদের চাওয়া যেন ওনাকে এই নিরাপত্তাটা দেওয়া হয়। আপনার প্রশ্ন ভাই, আর কি কি প্রশ্ন আছে করতে পারেন। সোহাগ বলো তুমি।
আমার হচ্ছে প্রথমে বলতে হয়, দেখেন একদম শাকিব খানের জায়গায় যদি অন্য কোনো নায়ক থাকতেন এতদিনে ফিল্ম ইন্ডাস্ট্রি চলে যেতেন, নাকি যেভাবে অপমান অপদস্থ প্রায় সময় ছোট করে রাখা হয়েছে। আজকে আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা, আমি যে কারণে আসছি মূলত, দেখেন 29 বছর আগের।